আমি জাকিয়া সুলতানা, আমি এসেছি লালমনিরহাট থেকে। আমি দর্শন বিভাগের একজন মৌখিক প্রার্থী। মোটামুটি প্রশ্নগুলো ছিল দর্শন কি, অস্তিত্ববাদী দর্শনের জনককে, ভারতীয় দর্শনকে কেন হিন্দুত্ববাদী দর্শন বলা হয়।
আমার নাম মোহাম্মদ রিয়াদ খান, আমার জেলা হচ্ছে নেত্রকোনা। আমি সরকারি আনন্দমোহন কলেজ থেকে এসেছি। আমার বিষয় হচ্ছে দর্শন। দর্শন বিষয়ে আমি ভাইবা দিলাম। আমাকে প্রশ্ন করছে বিচারবাদী দার্শনিককে, তারপর আমাকে ধরছে আশ্রয়বাক্য কাকে বলে, তারপর আমাকে প্রশ্ন করছে বৌদ্ধ দর্শনের বৌদ্ধ দর্শন আস্তিক না নাস্তিক, তারপর ধরছে বৌদ্ধ দর্শনের অষ্টাঙ্গিক মার্গ কয়টা ও কি কি, তারপর আমাকে প্রশ্ন করছে আকারগত প্রমাণ কাকে বলে, হচ্ছে আপনার নীতি দর্শন কাকে বলে।